আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট দিয়ে শুরু করলাম সকল বন্ধুবান্ধবকে নিয়ে পাগলা মসজিদ এবং নিকলির উদ্দেশ্যে। এই ভিডিওতে জানতে পারবেন কত টাকা দিয়ে হায়েস্ট নিলাম এবং নৌকা ভাড়া কত, কোন জায়গায় গেলাম, কত টাকা খরচ হলো এবং কত পেমেন্ট পেলাম, সকল কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা জানেন পাগলা মসজিদ এবং নিকলী হাওর এটি কিশোরগঞ্জে অবস্থিত। আমরা প্রথম অবস্থায় হায়েস্টটি ভাড়া করলাম ছয় হাজার টাকা দিয়ে। পাগলা মসজিদ যাওয়ার পর আমরা ওই জায়গায় একটা সময় জোহরে নামাজ পড়লাম। নামাজ পড়া শেষ করে আমরা সবাই চলে গেলাম নিকলি। নিকলি যাওয়ার পর ওই জায়গায় আমরা একটি লঞ্চ ভাড়া করলাম। যেহেতু শুক্রবার লঞ্চের রেট একটু বেশি, আমরা চলে গেলাম মঙ্গলবারে। মঙ্গলবারে গেলে আপনারা বা বুধবারে গেলে, শুক্রবার ছাড়া গেলে আপনারা লঞ্চ এবং গাড়ির ভাড়া একটু কম রেটে করতে পারবেন। যেহেতু আমাদের হাতে সময় ছিল না, তাই মিঠাবন এবং অষ্টগ্রাম আমরা ওই প্ল্যানটি বাদ দিলাম। আমরা প্ল্যান করলাম ওই জায়গা থেকে ছাতিরচর যাব। ওই জায়গায় আপনার এক থেকে দেড় কিলো দূরত্ব, আমাদের কাছ থেকে ভাড়া নিল আটশো টাকা। এবং ওই জায়গার মধ্যে আপনার হিজল গাছ এবং অনেক সুন্দর একটি বেড়িবাঁধ এবং ওই পাশে একটি গ্রাম আছে, মানে ওই জায়গায় আমরা সবাই নেমে সাঁতার কাটলাম, গোসল করলাম, যে যার যার মতন আনন্দ ফুর্তি করলেন। এবং খাবার দাবারের খরচ কত হলো, আমরা যেহেতু বাড়ি থেকে তেহেরি পাক করে নিয়েছিলাম, তাই আমাদের তিন হাজার টাকা খরচ হয়েছিল খাবার দাবারের। আপনারা ওই জায়গায় গেলে আপনারা বাম, ট্যাংরা এবং চিংড়ি মাছ আছে, আপনারা দুশো টাকার মধ্যে ওই জায়গায় খাবার দাবার শেষ করতে পারবেন। এবং ফেসবুকের প্রথম পেমেন্ট পেলাম, মোটামুটি ভালো একটি অ্যামাউন্ট পেলাম, যা এক মাসের খরচ আমি রিল্যাক্সে করতে পারবো। যেহেতু ফেসবুক ক্রাইটেরিয়ার মধ্যে আমার টোটাল খরচটা বলা যেহেতু নিষেধ, তাই আমি বলতে পারলাম না। তবে একজন মানুষ বা একটা ফ্যামিলি একটি মাস রিল্যাক্সে খরচ করতে পারবে, এই পরিমাণ টাকা আমি পেলাম।